আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম urban_vogue_bd থেকে আপনার জন্য সুন্দর একটি টু পিস নিয়ে। চায়না ফেব্রিক্সের কিছু কাজ করা টু পিস আজকে দেখাবো। ইউনিক একটা টু পিস, একবারে নতুন আপডেট। এই যে কালারগুলো দেখা দিবে আমরা। হ্যাঁ, এখানে কিন্তু 6টা কালার থাকবে, মোট 6টা কালার আমি খুলে দেখা দিচ্ছি। এই ড্রেসটা কিন্তু খুব আপডেট একটা টু পিস। এটা এই যে আপডেট টু পিসটা আমি দেখা দিচ্ছি। এই যে প্রথমে কিন্তু দেখা দিচ্ছি অনেক সুন্দর চায়না ফেব্রিক জর্জেট, চায়না জর্জেটের ভিতরে একটা টু পিস ফুল বডিটা কাজ করা থাকবে। এখানে বুকের কাজটা দেখা দিই আমরা। গলা থাকবে গোল গলার ভিতরে। অনেকে বলছে ভাইয়া গোল গলার ডিজাইন, কিন্তু অনেকে টু পিস দিতে পারছে না গোল গলার ভিতরে, তার জন্য আমি গোল গলার টু পিসটা করা হয়েছে। দেখেন নিচের কাজটা দেখেন অনেক সুন্দর একটা কাজ, নিচের কাজটা সুন্দর করে দেখা দিচ্ছি। আর এগুলো হাতাটাও কিন্তু সেম কাজটা থাকবে, নিচে যে কাজটা থাকবে হাতাটা সেম কাজটা থাকবে। আর এখানে রেজার কাট বলি আমরা, রেজার কাট দিয়ে এটা পিকুটিং করা হয়েছে। আর এই যে এই পাশেরটাও যদি আমি দেখা দিই, হাতাগুলো কিন্তু আর নিচের পায়ের সাথে কিন্তু সেম থাকবে। আর সালোয়ারটা থাকবে সুন্দর সিম্পলের ভিতরে, সালোয়ারটা থাকবে, সালোয়ারগুলো থাকবে ফ্রি সাইজ, সালোয়ারগুলো থাকবে ফ্রি সাইজ, একবারে সিম্পলের ভিতরে সালোয়ার থাকবে, স্ট্রেট কাট সালোয়ার। আর পরে কালারটা আমি দেখা দিচ্ছি, পরে কালারটা কিন্তু থাকবে মিষ্টি কালারের ভিতরে কালারটা দেখাবো আমি। এই যে চায়না জর্জেটের ভিতরে কিন্তু এই যে কাজ করা যারা টু পিস গুলো স্টিচ কাপড়ের টু পিস কিন্তু এই যে এটা কিন্তু স্টিচ, সুন্দর একটা স্টিচ করবে, আপনার বডির সাথে কিন্তু অ্যাডজাস্ট থাকবে স্টিচের ভিতরে। আর এগুলো সাইজ থাকবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল, তিনটা করে সাইজ থাকবে, প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ থাকবে। আর এটার পায়জামাটা দেখা দিই, প্রত্যেকটা পায়জামা দেখা দিচ্ছি। আর কাপড়গুলো কিন্তু খুব চায়না জর্জেটের ভিতরে কিন্তু এটা স্টিচ জর্জেট যেটা আমরা বলি, নতুন কাপড়টা এসেছে মার্কেটে। প্রত্যেকটা কালারে কিন্তু এরকম সুন্দর থাকবে। পরে কালারটা দেখা দিই অ্যাশ কালারের ভিতরে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। আর আবার বলে দিচ্ছি এগুলো কালার কিন্তু সাইজ থাকবে তিনটা, প্রত্যেকটি কালারে তিনটা করে সাইজ থাকবে, এল এক্সেল ডাবল এক্সেল। আবার এই কাজটা কিন্তু আমরা প্রথম থেকে দেখা দিই, কাজটা এখানে দেখা দিচ্ছি। আর অবশ্যই আরেকটা কথা বলে রাখি, যাদের আমাদের ভিডিওটাগুলো ভালো লাগবে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর সেম নামে কিন্তু আমাদের একটা ফেসবুক পেজ আছে, urban_vogue_bd, ফেসবুক পেজটাও অবশ্যই ফলো দিয়ে আসবে, ভিডিও দেওয়া হয়। আর এই এটা হলো সালোয়ারটা, প্রত্যেকটি সালোয়ার যেটা বলে থাকি আমরা নর্মাল থাকবে, সিম্পলের ভিতরে, স্ট্রেট কাট সিম্পলের ভিতরে। আর কালো কালারটা একটু দূর থেকে দেখা যায় ভাইয়া, কালো কালারটা দূর থেকে দেখা যায়। এই অনেক সুন্দর একটা কালার, কালো কালারের ভিতরে। এটা কিন্তু পিছনটা কিন্তু খুব খুব লেভেল থাকবে, পিছনটা কিন্তু খুব লেভেল, একবারে স্ট্রেট, আপনার কোনো কাজ থাকবে না পিছনে, শুধু সামনে কাজ থাকবে। আর এটা পায়জামাটাও যদি দেখা দেয়, এই যে পায়জামাটা, প্রত্যেকটা কালার পায়জামাগুলো স্ট্রেট কাট থাকবে। আর এগুলো প্রাইসই মাত্র 1050 টাকা। যারা নিতে চাচ্ছেন এগুলো প্রাইস পড়বে মাত্র 1050 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি ফুল বডি কাজ করার ভিতরে একটা টু পিস। আর যারা প্রোডাক্টটি পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য বলে দিচ্ছি, আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে। আর হোলসেল যারা নিতে চাচ্ছেন আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, 29 ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা 1205 এলিফেন্ট রোড, প্লেন মসজিদের অপোজিটে, অথবা আমাদের স্ক্রিনের নাম্বারের সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবেন। এটা লাস্ট কালারটা, পেস্ট কালারটা, এই কালারটা কোনো সুন্দর একটি কালার।
এই যে প্রতিটি কালার কিন্তু আমরা খুব সুন্দর মধ্যে দেখা দিচ্ছি। অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। করেন।